হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। আমি আজকে ভিডিওটা শুরু করতেছি বিকাল থেকে। সো আগে যে নুডলসটা রান্না করছি এটা হচ্ছে নাবিলার জন্য রান্না করছি, আর পরেরটা আমাদের সবার জন্য। ও পেঁয়াজ আর টমেটো দিলে খেতে চায় না। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এই তো সকাল থেকে আমার কাজ শুরু হলো। আমি অনেক দিন বাবার বাড়িতে ছিলাম, আব্দুল হাসিব হওয়ার পরে এই পাস্ট এতদিন ছিলাম। সো এসে তো দেখি ঘরের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে আমার রুমের। সেজন্য এখন ভাবলাম আজকে পুরো ডিপ ক্লিন করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে আসছে, এই তো একা হাতে মাছগুলো কেটে নিলাম। কেটে এখন ফ্রিজে রেখে দিব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালে অন্য কোনো কাজ করা হয় নাই, সকাল ভোরে মাছ নিয়ে আসছে। তারপর এখন চলে আসলাম নাস্তা বানাতে। এই তো রুটি তাওয়াতে দিব। আর এখানে একটু লেট হয়ে গেছে, কারণ মাছ কাটতে কাটতে অনেকটা সময় লস হয়েছে সেজন্য। আর এই যে আমি রুটি তাওয়াত দিয়ে নিতেছি, একটা মাত্র হয়েছে। আর চুলার কাছে যেহেতু আসছি সেহেতু সব কিছু ঠিকঠাক করে তারপর চলে আসছি, যেহেতু আর একবারও যেতে না হয়। এই তো রুটি তাওয়াত দিছি, তারপর ডিম সিদ্ধ বসিয়ে দিছি। এখন ডিমের যেই পরিমাণে দাম, কি বলবো বলার মতো তো আপনারা তো জানেনই, কি বলবো আর। আর সাথে ভাত বসিয়ে দিছি, রুটি হইতেছে প্লাস ভাত বসিয়ে দিছি, ডিম তো সিদ্ধ হয়েই গেছে। মাশাল্লাহ রুটিটা অনেক ফুলছে। আমার বেশিরভাগ সময় রুটি মাশাল্লাহ অনেক ফুলে, মাঝে মাঝে আবার ফুলে না। যাই হোক, সব কিছু কমপ্লিট। এখন মাছ রান্না করতেছি, ছোটো মাছ রান্না করে নিতেছি। আর ছোটো মাছটা রান্না করা হইতেছে পেঁয়াজ, কাঁচামরিচ, মানে এভরিথিং সব মশলা যা যা প্রয়োজন সব দিয়ে মাখায়ে তারপর রান্না করতেছি। এভাবে রান্না করলে খুব ভালো লাগে, সেজন্য মোটামুটি কষানো কমপ্লিট। এই তো সিম্পল আমার রান্না শেষ। আর এই রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, মানে আপুরও অনেক সময় দেখি রান্না করে, বাট এগুলা কিন্তু কি মাছ যেন বলে আমি শিওর জানি না। ওই মাছগুলা চাপিলা চাপিলা, তো ওই মাছ একটু কাটা কাটা কেমন যেন হয়ে যায়। আর এখানে রান্না করতেছি হচ্ছে পেঁপে দিয়ে ডাল দিয়ে। এই তো আমার রান্না কমপ্লিট, পেঁপে দিয়ে ডাল দিয়ে। গাছের পেঁপে, একটা ছোট পেঁপে নিছি, নিয়ে রান্না করছি। আর সেই ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। আমার শ্বশুর বাড়িতে ওনারা এভাবেই খায় বেশি। আমি মাত্রই ঝোলটা দিছি, ভালো করে তেমন ভালো করে ফুটেও উঠে নাই। তাই তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। এখন আমার আজকে একটু বেশি রান্নাবান্না করা হইতেছে, সাথে পেঁয়াজু বা বড়া বলতে পারেন ভেজে নিতেছি আমার শাশুড়ি মার জন্য। এই তো কিছুটা ভাজতেছি আর কিছুটা এখনও আছে। আমার মনে ছিল না ধনিয়া পাতা দেওয়ার জন্য, তো পরে ধনিয়া পাতা দিয়ে ভেজে নিতেছি। এই তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। কমপ্লিট করে তারপর চলে আসলাম ঘরে। এসে এখন হচ্ছে আমি একটা পেঁপে কেটে নিছি, নিয়ে আমি একটু পেঁপে খেয়ে নেব। আর পেঁপেটা গাছের তো খুবই মাশাআল্লাহ মিষ্টি ছিল, খুব ভালো লাগছে। আর এই যে দেখেন আমার আইডিয়া, নিনজা টেকনিক যেটা বলে, চাদরটা ভাবলাম উল্টে বিছাই দেই, কারণ আবহাওয়া একদমই ইয়ে, সো ধোয়া সম্ভব না, কারণ ধুলে কোনো তেমনভাবে 2 দিনও শুকাবে না, সেজন্য ভাবলাম এটা থাকুক, কিছুদিন পরে ধুয়ে দিব। আর দেখেন ভালো করে আমি মুছে নিতেছি, মানে আমার কাজের ধাপটা শুরু হয়েছে। কি বলবো, আমি তো সারাদিন কাজ করছি, এখন ভয়েস ওভার দিতেছি, আমার যে কি পরিমাণ খারাপ লাগতেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখেন কি পরিমাণে বালু পড়ছে, কারণ যখন আমি বাড়িতে ছিলাম তখন তো আমি কন্টিনিউস ঘরটা মোছামাছি করতাম, সেজন্য বালুটা পড়তো, পড়তো না যেমন কোনো কথা না, বাট কিছুটা কম পড়তো। আর এখন তো আমি অনেক দিন ছিলাম না, সেজন্য একটু বেশি পড়ছে। তো ভাবলাম আজকে একটু মোছামাছি করে ঝকঝকে তকতকে বানিয়ে নিব ঘরটাকে, তাহলে ভালো লাগবে।
এই তো সেজন্য আমি ভালো করে মুছে নিতেছি। মানে আমার সারাটা দিন চলে গেছে, রান্না তো করছি সেটা তো আলাদা ব্যাপার, তারপরে কাজ করতে করতে আপনাদের সাথে তো অল্প অল্প করে শেয়ার করছি সব কয়টা কাজ, বাট আমার তো অনেক অনেক সময় লাগছে এই কাজগুলা করতে। আর বেশি ভালো হয়েছে আব্দুল হাসিব বাসায় ছিল না, ওর ফুপুর সাথে গেছে, বাচ্চারা কেউ ছিল না, সেজন্য আমার বেশি সুবিধা হয়েছে। ওরা থাকলে একটু বেশি ডিস্টার্ব করতো, সেজন্যই আমার কাজ করতে ভালোই লাগছে। কিন্তু কাজ করে তো এখন তো আমার অবস্থা পুরোই পুরোই খারাপ। সো তারপরও পুরো কাজ ভালো করে করে নিব আজকে ভাবছি, সো করেই নিতেছি। এই যে আমি ভালো করে মুছে নিতেছি, বাট আপনাদের সামনে হয়তো বা একটু দেখাইতেছি কম মুছতেছি, বাট আমি ভালো করে পুরোটা ঘর মুছে নিচ্ছি। এই যে র্যাক্সিনটার মধ্যে অনেক বালু কিন্তু জমেছিল। আমি আসলে একটাই তো দেখাইছি, সব কটা তো আর দেখানো সম্ভব না, সেজন্য দেখাই না। ভালো করে মুছে নিতেছি। আমার যেই গামছাটা নিছি ওটা একটু হালকা হালকা ভিজা ভিজা ছিল, সেজন্য আমার জন্য সুবিধা হয়েছে মুছতে, কারণ একদমই পানি পানি ছিল না, বাট হালকা একদম হালকা ভিজা ছিল। আমি আগের দিন এটা ধুয়ে রেখেছিলাম, রাত্রে তো শুকায় নাই। সো দিনের বেলা কাজ করতেছি, বুঝতেছেন পানিটা শুকিয়ে গেছে, বাট ভিজা ভিজা ছিল। সো সব ময়লা ধুলাবালি সব এটার মধ্যে চলে আসছে, একটুও সমস্যা হয়নি। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, তাহলে কি হয় ময়লা থাকে না আর কাজটাও সুবিধা হয়। ভিজিয়ে করলে তো শুকাইতেও একটু লেট হয়। আর কাঠের যে ফার্নিচারগুলো থাকে ওইসব ফার্নিচারগুলো কিন্তু এই ভিজে কাপড় দিয়ে ডলাডলি করলে মুছামুছি করলে তখন কেমন যেন হয়ে যায়, উঠে যায় মনে হয়। সেজন্য এইভাবে যদি করেন আপনারা তাহলে দেখবেন অনেকটা ভালো হবে সব কিছুর জন্যই। সেজন্য আমি এভাবেই করলাম। আর এখন জানলার গ্রিলগুলোও মুছে নিতেছি, মানে প্রচুর পরিমাণে বালু পড়ছে। তো ভাবলাম আমি যে কাজগুলো করতেছি সব কটাই আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। পুরো জানলা ভালো করে মুছে নিব। আর যেহেতু আমার বাসা বাচ্চা আছে সেহেতু আমি পর্দাগুলো মাঝে মাঝে সাইডে ফেলে রেখে দেই, আবার মাঝে মাঝে একটু উপরে উঠায় রাখি, তাহলে ধরতে পারে না আর এটা নিয়ে বেশি ডিস্টার্বও করে না সেজন্য। আর দেখেন আমি এগুলা সব ক্লিন করে নিব। আরও কিছু জালি ছিল, সব কয়টা আমি ভালো করে ক্লিন করে নিব।
এই তো আমার ক্লিন করা কমপ্লিট। এখন আমি বাহিরে নিয়ে আসছি। বাহিরে নিয়ে আসলে একটু, যেহেতু রৌদ্র নাই, তারপরও বাতাসে একটু হলেও শুকায় যাবে, পানিটা তো ঝরে যাবে, তখন ঘরে নিয়ে আসবো। আর গ্রামের বাড়িতে তো এগুলাই ইউজ করা হয়, অত ভালো ইয়ে করা হয় না। আর আমি কিচেনটা ভালো করে ধুয়ে মুছে নিলাম। আর একটু অন্ধকার অন্ধকার আসতে পারে, যেহেতু আমাদের বাসায় কারেন্ট নাই সেহেতু, এমন নাকি আরও কয়েকদিন থাকবে। এই তো আমার ঘর ঝাড়া মোছা সব কমপ্লিট। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর আমি একটু তাড়াহুড়াই করতেছি, যেহেতু বাচ্চারা বাসায় নেই, আর সেহেতু বললামই তো আমার জন্য কাজের সুবিধা। তো কখন যে ওনারা চলে আসে বলা যায় না। আর কারেন্ট নাই বাসায়, ঘরটা যখন মুছবো তখন তো শুকাইতে একটু লেট হবে। যখন বাচ্চা থাকবে হাঁটাহাঁটি করবে, পিছলা খেয়ে পড়ে যেতে পারে, আর সেজন্যই একটু তাড়াহুড়া করতেছি, কারণ পুরো ঘর মুছবো, একটু সময়ের ব্যাপার আছে ভালো করে। এই তো আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এখন আমি ঘরটা ভালো করে মুছে নিতেছি। মোটামুটি ঘর মোছার 1 থেকে 1 ঘন্টা 15 মিনিট বা 1.5 ঘন্টাও হতে পারে মেবি, পরে আসছে ওরা, সেজন্য অনেক সুবিধা হয়েছে। এই তো আমি ঘরটা মুছে নিতেছি ভালো করে, একদম পুরো ডিপ ক্লিন করতেছি। বাবার বাড়িতে ছিলাম সেজন্য সেই স্বাদ এখন নিতেছি। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।